রাখি বন্ধনের পুণ্যদিনে ক্ষেত্রীতে উচ্চ নিচের ভেদ থাকে না। সুযোগ বুঝিয়া অখণ্ডানন্দ সেদিন রাজাকে বলিলেন, মহারাজ, আপনার এই গোলা বালকগণ শিক্ষিত হইলে কি আরো বেশি কাজের হয় না? রাজা বুঝিলেন এবং স্বীকার করিলেন যে তাহাদের শিক্ষিত করিতে হইবে। গোলা বালকদের অভিভাবকেরাও খুব খুশি, কিন্তু বালকেরা কাজে না গেলে তাহাদের প্রাপ্য প্রায় আধ সের 3 পোয়া বাজরা পাওয়া যাইবে না। এটি বজায় রাখিয়া যদি লেখাপড়া শিক্ষার ব্যবস্থা হয় তো তাহারা সম্পূর্ণ রাজি। রাজাও এই প্রস্তাবে সম্মত হইলেন। প্রায় 50-60টি বালককে রাজার সামনে দাঁড় করানো হইল। তাহাদের বয়স 5 হইতে 16। রাজা হুকুম দিলেন, কাল থেকে এরা স্কুলে যাবে। অখণ্ডানন্দ নিশ্চিন্ত মনে আহার করিতে গেলেন। ইতিমধ্যে রাজার এক কর্মচারী রাজাকে গিয়া বলিলেন, মহারাজ, কি হুকুম দিলেন? এতে কাজের সমূহ ক্ষতি হবে। এই মাননীয় কর্মচারীর কথা শুনিয়া রাজা তখন বলিলেন, আচ্ছা, তবে তারা যেন স্কুলে না যায়। অখণ্ডানন্দ সবে আহারে বসিয়াছেন, এমন সময় এই সংবাদ শুনিয়া কাঁদিতে কাঁদিতে রাজার কাছে গেলেন। রাজাও ব্যস্ত হইয়া জিজ্ঞাসা করিলেন, আপনি এ সময় আহার হয়েছে? তিনি বলিলেন, মহারাজ, খেতে আর দিলেন কই? রাজা বলিলেন, সে কি, কেন? চোখের জলে অখণ্ডানন্দ বলিলেন, আপনি স্বয়ং এইমাত্র হুকুম দিলেন, আর পরক্ষণেই তা রদ করলেন। শেষে বুঝাইয়া দিলেন, বালকেরা কাছারিতে বিশেষ কিছুই করে না। তিনি দেখিয়াছেন, আমলাদের হাই উঠিলে তাহারা তুড়ি দেয়, আমলারা যখন বাড়ি যায় তাহারা তখন দপ্তর বহিয়া লইয়া যায় ও আমলাদের বাড়ির গৃহকর্ম করে। রাজা হো হো করিয়া হাসিয়া উঠিলেন এবং কর্মচারীকে বলিলেন, বাবাজির কথার কোনো প্রতিবাদ করতে পারেন? কর্মচারী নিরুত্তর। রাজা বলিলেন, বাবাজি আহার করুন গে, আমি হুকুম দেব। অখণ্ডানন্দ দৃঢ় কণ্ঠে বলিলেন, দেব কি মহারাজ? আপনার হুকুম না হলে আমি অন্ন স্পর্শ করব না। রাজা তৎক্ষণাৎ হুকুম দিলেন। এইরূপে ছাত্র সংগ্রহ চলিতে লাগিল। অপরদিকে শিক্ষার উৎকর্ষ সাধনের জন্য বিভিন্ন স্থান হইতে যোগ্যতা সম্পন্ন শিক্ষক আনাইয়া বিদ্যালয়ের কার্যে নিযুক্ত করা হইল। মিরট হতে একজন MA পাশ বাঙালি যুবককে আনাইয়া প্রধান শিক্ষকের পদে নিযুক্ত করা হইল।
বিদ্যালয়ে একটি আলোচনা সভাও স্থাপিত হইল। এখানে ছাত্রগণ প্রবন্ধ লিখিয়া পাঠ করিত, বিশিষ্ট ব্যক্তিগণ ছাত্রদের উন্নতি বিষয়ে বক্তৃতা দিতেন। পালা গণেশজিউর মন্দিরে থাকাকালেই অখণ্ডানন্দের মনে ইচ্ছা হইয়াছিল চাতুর্মাস্য শেষে এ অঞ্চলের তীর্থ ও ইতিহাস প্রসিদ্ধ স্থানগুলি দেখিবেন। তাই আবার উদয়পুরাভিমুখে চলিলেন। উদয়পুরে এবার আর বেশি দিন না থাকিয়া একলিঙ্গ হইয়া শ্রীনাথদ্বারায় পৌঁছিলেন। সেখানে অখণ্ডানন্দ রঘুনাথজি ভাণ্ডারীর গৃহে অতিথি হন এবং স্থানীয় প্রধানমন্ত্রী বিলাত ফেরত শালগ্রাম ব্যাসজির সহিত পরিচিত হইয়া তাহার গ্রন্থাগার হইতে গ্রন্থাদি লইয়া অধ্যয়ন করিতে লাগিলেন। ছোট ছেলেটি লেখাপড়া না শিখিয়া সর্বদা খেলিয়া বেড়াইতেছে দেখিয়া অখণ্ডানন্দ ভাণ্ডারীজিকে ইহার কারণ জিজ্ঞাসা করেন। বড় ছেলের লেখাপড়ায় বৃথা অর্থ ব্যয় হয়েছে, তাই আর এর বিষয়ে কিছু করিনি। পিতার মুখে এই উত্তর শুনিয়া অখণ্ডানন্দ নিজেই ছেলেটির শিক্ষার ভার লইলেন। সঙ্গে আরও ৮-১০টি ছেলে আসিয়া জুটিল। এমন সময় সেখানে সহসা পূর্বপরিচিত ইংরেজি শিক্ষিত একটি বাঙালি যুবক আসিয়া পড়িল। তাহার হাতে এই ছেলেগুলির শিক্ষার ভার দিয়া তিনি নিজে যুবকটিকে হিন্দি শিখাইতে লাগিলেন, যাহাতে সে বালকদিগকে হিন্দির মাধ্যমে পড়াইতে পারে। পূর্বোক্ত শালগ্রাম ব্যাসজির পরামর্শে ও সাহায্যে শীঘ্র একটি মধ্য ইংরেজি বিদ্যালয় স্থাপিত হইল। বাঙালি যুবকটি স্কুলের ভার গ্রহণ করিল। দিন দিন স্কুলের উন্নতি হইতেছে দেখিয়া অখণ্ডানন্দ ওঙ্কারনাথ দর্শনের জন্য চলিয়া গেলেন। নর্মদা তীরে পুণ্যতীর্থ ওঙ্কারনাথ। সেখানে অখণ্ডানন্দ এক মহারাষ্ট্রীয় বেদজ্ঞ পরমহংসের দর্শন লাভ করেন। ওঙ্কারনাথ হইতে তিনি ইন্দোরে যান। এখানে 18 দিন এক আসনে বসিয়া মূল বাল্মীকি রামায়ণ পাঠ সমাপ্ত করেন। পড়িবার সময় কয়দিন ধরিয়া যেন অনুভব করেন তাহার হৃদয়তন্ত্রীতে অহরহ বীণার ঝঙ্কার বাজিতেছে। তাহার মানস নেত্রে ভাসিয়া উঠিল দণ্ডকারণ্য, পঞ্চবটী, বাল্মীকির তপোবন, শ্রীরাম জানকীর অপূর্ব মানসী লীলা। এইরূপে প্রাচীন ভারতের চরিত্র চিন্তায় অবগাহন করিয়া অখণ্ডানন্দ মধ্যযুগের গৌরবোজ্জ্বল উজ্জয়িনীতে উপস্থিত হইলেন।
এই সকল স্থানেই তিনি যেন ভারত ইতিহাসের উন্মুক্ত গ্রন্থের পৃষ্ঠার পর পৃষ্ঠা পাঠে নিমগ্ন থাকিতেন। উজ্জয়িনীর পর রতলামে গিয়া এক আর্য সমাজী প্রচারকের মুখে উপনিষদ বিরুদ্ধ বেদ ব্যাখ্যা শুনিয়া তিনি তাহার প্রতিবাদ করেন। রতলাম হইতে চিতোর হইয়া জয়পুরে আসেন। সেখান হইতে ক্ষেত্রী রাজার মন্ত্রী মুন্সী জগমোহনলালের সঙ্গে অখণ্ডানন্দ আবার ক্ষেত্রী আসিয়া উপস্থিত হইলেন। উদয়পুর প্রভৃতি অঞ্চলে থাকাকালে ক্ষেত্রীর রাজাকে পরামর্শ ও উপদেশ দিয়া পত্র লিখিতেন। স্বামীজীর আদেশ মতো ক্ষেত্রী রাজাকে একটি স্থায়ী শিক্ষা বিভাগ গঠন করিতে লেখেন। এই শিক্ষা বিভাগ হইতে তিন চারখানি গ্রামে বিদ্যালয় স্থাপন করা হয়। রাজার পৃষ্ঠপোষকতায় একটি সংস্কৃত পাঠশালা ক্ষেত্রীতে পরিচালিত হইতেছিল। এখানে 20-25 জন ছাত্র বেদের ব্যাখ্যা না শিখিয়া শুধু হস্তপাঠ ও স্বরপাঠ শিখিত। তৎসহ ব্যাকরণ, কোষ, কাব্য ও ফলিত জ্যোতিষ পড়ানো হইত। এরূপ অধ্যাপনা বিশেষ কার্যকরী নয়। রাজাকে ইহা বুঝাইয়া অর্থবোধসহ বেদ বেদাঙ্গ অধ্যাপনার ব্যবস্থা করিতে অনুরোধ জানান এবং ধীরে ধীরে ওই পাঠশালাটিকে আদর্শ বৈদিক বিদ্যালয়ে পরিণত করেন। একটি দাতব্য ভাণ্ডার খুলিয়া ছাত্রদের পুস্তকের অভাবও দূর করিলেন। দেখিতে দেখিতে বর্ষগাঁঠ বা ক্ষেত্রী রাজার জন্মদিন আসিয়া পড়িল। এই উৎসব উপলক্ষে দরবারে রাজা সুসজ্জিত হইয়া বড় বড় উমরাহ ও প্রধান কর্মচারীদের লইয়া বসেন ও নজরানা গ্রহণ করেন। অন্তঃপুরের রানীও উমরাহ ও কর্মচারীদের পত্নীদিগকে লইয়া ঐরূপ সভা করিয়া নজর লইয়া থাকেন। সন্ন্যাসী বলিয়া স্বামী অখণ্ডানন্দ উৎসব সভায় প্রবেশ করিলেন না। অন্তরাল হইতে দেখিলেন, রাজ্যের স্তম্ভস্বরূপ রাজার অন্নদাতা কৃষক প্রজারা রাজদরবার দেখিবার জন্য উঁকি ঝুঁকি মারিতেছে, আর সিপাহীগণ তাহাদের তাড়াইয়া দিতেছে। বৈকালে দেখিলেন মোসাহেবরা ওই গরিব কৃষকদের নজর লইতেছে। তাহারও এক বিরাট স্তূপ হইয়া গিয়াছে।
সন্ধ্যার পর রাজসভায় গিয়া স্বামী অখণ্ডানন্দ রাজাকে বলিলেন, মহারাজ, আজ বড় ব্যথা পেয়েছি। রাজা জিজ্ঞাসা করিলেন, কেন মহারাজ? তখন অখণ্ডানন্দ গরিব প্রজাদের রাজদর্শনের চেষ্টা ও সিপাহীদের দুর্ব্যবহার অতি করুণভাবে বর্ণনা করিতে করিতে শেষে বলিলেন, যে রামচন্দ্রের বংশধর বলে আপনারা গৌরব করেন, সেই রামচন্দ্র প্রজা সাধারণের মনোরঞ্জনের জন্য প্রাণাধিকা সীতাকেও ত্যাগ করেছিলেন, আর আপনারা সেই প্রজাদের একবার দেখা দিতে অসম্মত, তাদের নিয়ে দরবার করা তো দূরের কথা। এই কথা বলিতে বলিতে তাহার গণ্ডদেশ প্লাবিত হইতে লাগিল। সভা স্তম্ভিত। কিছুক্ষণ স্তব্ধ থাকিয়া রাজা বলিলেন, আজ আমার জীবনে মহাশিক্ষা হল, আমার ভ্রম দূর হল। তিনি তখনই কর্মচারীকে ডাকিয়া স্মরণীয় কর্তব্যের খাতায় লিখিয়া রাখিতে বলিলেন, আগামী বৎসর থেকে আমি সমস্ত প্রজাদের নিয়ে দরবার করব এবং স্বয়ং সকলের নজর নেব। পরবর্তী এক দরবারে স্বামী বিবেকানন্দ উপস্থিত থাকিয়া দেখেন, রাজ্যের ছোট বড় সকলে সম্মিলিত হইয়াছে। অতঃপর অখণ্ডানন্দ পীড়িত জনসাধারণের সেবায় আত্মনিয়োগ করিলেন। তিনি গ্রামে গ্রামে ঘুরিয়া রোগী খুঁজিয়া আনিয়া রাজার হাসপাতালে ভর্তি করিলেন, তাহাদের চিকিৎসারও সুব্যবস্থা করিয়া দিলেন। স্বামী অখণ্ডানন্দ কৃষি বিভাগের উন্নতি সাধনেও সচেষ্ট হইলেন। কৃষি সম্বন্ধীয় সংবাদপত্র আনাইবার ব্যবস্থা করিয়া দেন। এই সময় কৃষকদের সহিত আলাপ করিয়া জানিতে পারিলেন যে ডোমেরা মৃত জন্তুর হাড় দালালের কাছে স্বল্প মূল্যে বিক্রয় করিয়া দেয়, দালালেরা আবার বিদেশি ব্যবসায়ীদের নিকট উহা বিক্রয় করে। হাড় জমির পক্ষে খুব ভালো সার, ইহাতে জমির উৎপাদিকা শক্তির ক্ষয় পূরণ হয়। রাজাকে ইহা বুঝাইয়া অন্তত তাহার রাজ্য হইতে যাহাতে উহা বাহিরে না চালান হইয়া যায় তাহার ব্যবস্থা করিয়া দিলেন। এইভাবে এবার খেতড়িতে 5-6 মাস কাটাইয়া স্বামী অখণ্ডানন্দ চিরাড়া গ্রামে যান। সেখানে অনেক বড় বড় ব্যবসায়ীর বাস। একটু চেষ্টা করিয়া সেখানে একটি বিদ্যালয় স্থাপন করিলেন। অতঃপর তিনি জনসাধারণের দুঃখ নিবারণকল্পে রাজপুতানার বিখ্যাত গ্রামগুলি ঘুরিয়া ঘুরিয়া জমিদারগণকে নিজ নিজ প্রজাগণের কল্যাণে আত্মনিয়োগ করিতে উদ্বুদ্ধ করেন।
এই উদ্দেশ্যে আলসিসার, মালসিসার, ঝুনঝুন, ওলগড়, খান্ডেলা, লোহাগির, সুরজগড় প্রভৃতি গ্রামগুলি পরিভ্রমণ করিয়া অবশেষে তিনি জয়পুরে আসেন। এখানে থাকাকালেই অপ্রত্যাশিতভাবে স্বামী অভেদানন্দ ও নির্মলানন্দের সহিত মিলিত হইয়া অখণ্ডানন্দ আনন্দিত হইলেন। প্রিয় গুরুভ্রাতা অখণ্ডানন্দের এই সময়ের অভিজ্ঞতা, কার্যাবলী ও চিন্তাধারার সহিত পরিচিত হইয়া স্বামী অভেদানন্দ বলেন, সেই দেখেছিলাম ভগবানের স্মরণ মনন ও কঠোর তপস্যার প্রতিমূর্তি, আর এই 5 বছরের মধ্যে তোমার কি পরিবর্তনই না হয়েছে। এখন তুমি একজন প্যাট্রিয়ট, স্টেটসম্যান, ফিল্যান্থ্রপিস্ট। কি অদ্ভুত পরিবর্তন! সেবাকার্যে আরও কিছুদিন অখণ্ডানন্দের রাজপুতানা অঞ্চলে কাটাইবার ইচ্ছা ছিল, কিন্তু দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ জন্মোৎসবের সমারোহ সংবাদ শুনিয়া তাহা দেখিবার ও মঠে ফিরিবার আকর্ষণ অনুভব করিয়া তিনি জয়পুর হইতে আলোয়ারে আসেন। সেখানকার ভক্ত শিষ্যদের লইয়া একটি সভা স্থাপন করিবার জন্য স্বামীজি তাহাকে লিখিয়াছিলেন। এই উদ্দেশ্যে অখণ্ডানন্দ গোবিন্দ সাহায়জির বাড়িতে 8-10 দিন থাকিয়া একটি সাপ্তাহিক সমিতি প্রতিষ্ঠা করিয়া দিল্লি যাত্রা করিলেন। এখানে কয়েকদিন কাটাইয়া এটোয়া, এলাহাবাদ ও কাশী হইয়া 1895 খ্রিস্টাব্দের শেষাশেষি অখণ্ডানন্দ আলমবাজার মঠে উপনীত হইলেন।